বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা আবারও কিন্তু আপনাদের জন্য আমরা একটা solar আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একুশ নাম্বার দোকান। এবং আজকে যে গোডাউনে আমরা ভিডিও করতে চলে আসছি এই গোডাউনটা হচ্ছে তিনতলায় ষোলো নাম্বার দোকান। আজকে আমরা সরাসরি গোডাউন থেকে এই সকল solar আইপিএস এর প্রাইস সম্পর্কে জানবো এবং এগুলা হচ্ছে কত ভোল্ট কিভাবে পাবেন, এগুলার হচ্ছে দাম কত, এগুলো কতদিন কত বছর গ্যারান্টি, এই সকল বিষয় কিন্তু আজকের পুরো ভিডিওতে থাকবে। আর আজকের পুরো ভিডিওতে আমাদের সাহায্য করবে ইউসুফ ভাই। তো আমাদের সামনে একটা বড় ভাই দেখতে পাচ্ছি, বড় ভাই কিন্তু গোলাপগ্রাম থেকে চলে আসছে, আমাদের আছে সাভার গোলাপগ্রাম থেকে solar আইপিএস। এই যে এটাতে চার্জ হচ্ছে, আমাদের সামনে ইউসুফ ভাই বসে আছে দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের মুখ থেকে শুনি যে ভাই আপনি এই যে ইয়েতে আসলেন, বিসমিল্লাহ solar আইপিএস গ্যালারিতে আসলেন, তো ইউসুফ ভাই কেমন সার্ভিস দিল আপনাকে, বা আপনার পেমেন্ট গুলা কি কম টম নিছে কিছু?
আলহামদুলিল্লাহ, অতিষ্ঠ গরমে গরমে অতিষ্ঠ হইয়া মনে করলাম যে এখন বিদ্যুৎ যে লোডশেডিং দিচ্ছে, এই লোডশেডিং এর সাথে solar সিস্টেম আইপিএস না লাগাইলে আর বাঁচার উপায় নাই। এর জন্য কিছুদিন আগে ইউসুফ ভাইয়ের একটা ভিডিও দেখলাম, দেখে মনে হইলো যে সে খুব ভালো সার্ভিস দিবে, সেই আশাই তার কাছে আসলাম এবং আইপিএস, solar আইপিএস এবং সোলার প্যানেল সহ কিনে নিলাম। সে ভিডিওতে যা বলছে আশাসুলভভাবে তার থেকে দাম কিছুটা কমই রাখছে আরো।
ও আচ্ছা,
আলহামদুলিল্লাহ কোনো ভালো সার্ভিস পাইছি মনে হইতাছে,
মানে ইউসুফ ভাইয়ের কাছে আসলে অ্যাটলিস্ট একটা ভালো সার্ভিস পাইছেন।
পাইছি এবং যা ভিডিওতে দেখায় তার থেকেও কিছু সামথিং আরো কম রাখছে।
ও আচ্ছা, মানে আমার ভিডিওতে যা বলছে তার থেকে আরো হচ্ছে ইউসুফ ভাই কিন্তু কম কম নেয়, বরাবরই অ্যাজ ইউজুয়ালি হচ্ছে ইউসুফ ভাই কিন্তু কম নেয়।
জি।
চেষ্টা করে এখন হচ্ছে এই প্যানেল নিয়েছে দুইটা পাঁচশো পঞ্চাশ ওয়াট করে দুইটা।
বড় আচ্ছা, এটা এই বড় প্যানেল নিছে দুইটা,
তারপর এই প্যানেল লাগানোর জন্য স্ট্রাকচার, অ্যাঙ্গেল স্ট্রাকচার নিয়েছে তিন সেট।
মানে টোটাল একটা প্যাকেজ নিছে
তারপরে হ্যাঁ টেন আর এম তার নিয়েছে। তো এই টোটাল ওনার হচ্ছে বিল আসছে সাতাশি হাজার নয়শো বিশ টাকা। তো এখন জি এখন হচ্ছে আমরা এখানে প্রোডাক্ট দেখিয়েছি কোনটা কত ওয়াট এবং কোনটা কত দাম বলেছি।
সাতাশি হাজার নয়শো বিশ টাকা।
এখন এই ভাইজান হচ্ছে এই সম্পর্কে ওনার আইডিয়া আছে এবং সে যেভাবে বলেছে যেটা যেটা তার পছন্দ হয়েছে আমরা কিন্তু ওইভাবেই দিয়েছি। এখন অনেক সময় সার্ভিস তো দেওয়ার চেষ্টা করি ভালো, কিন্তু যখন এই প্রোডাক্ট নষ্ট হয় অনেকে পাঠায় পাঠিয়ে দেয় কুরিয়ারে, বা আমরা আবার এটা সার্ভিস সেন্টারে পাঠাই কোম্পানিতে, তখন কিন্তু টাইম একটু কম বেশি হয়ে যায়। তবে সবারই যারা ব্যবসা করে সবার চেষ্টা থাকে একটা কাস্টমার জন্য তাড়াতাড়ি একটা সার্ভিস পায়, আমারও কিন্তু সেই চেষ্টা থাকে ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন আপনারা আমি যদি দেখাই, যেমন যেমন এই যে দেখেন এটা ডিজেডিসি কোম্পানির।
আচ্ছা একটু যদি দেখেন আমাদের ভাই,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় যে শুধু দিনের বেলা ক্ষেত খামার আছে, শুধু পানি পাম্প দিয়ে পানি সেচ করবে, তাদের জন্য এটা কোনো ব্যাটারি ছাড়াই চলবে।
ডিজে না পাম্প চালাবে, ব্যাটারি ছাড়াই চলবে,
ব্যাটারি ছাড়া শুধু solar panel, এই solar panel দিবে, জি জি।
শুধু এই সোলার solar দিলেই চলবে এটা।
আর এই ব্যাটারি এই এই প্যানেলটা, এটা হলো ডিজেডিসির ইনভার্টার। হ্যাঁ জি জি, ডিজেডিসি ইনভার্টার।
ডিজেডিসির ইনভার্টার না,
এখানে কিন্তু দেখেন লেখাও আছে, আর শুধু আমার মুখের কথা না, এই যে এখানে কিন্তু লেখা আছে, এই যে working with battery and without battery.
একশো বিশ M working battery without battery
তো এটা হচ্ছে ব্যাটারি ছাড়াও কিন্তু সে কাজ করবে, জি চালাইতে পারবে।
চালাইতে পারবে।
তো এটা হচ্ছে ডংজিন কোম্পানির, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো বিয়ের পঁয়ত্রিশশো ওয়াট।
এটা এটা
তবে পঁয়ত্রিশশো লোড দিবেন না, আমি বলবো যে যেখান থেকে কিনেন আপনারা এটা লোড দিবেন হচ্ছে তিন হাজার বা পঁচিশশো হইলে এটা ঠান্ডা থাকবে, ঠিক আছে? কারণ লোড যদি ওভারলোড দেন তাহলে তো এটা মাদারবোর্ড গরম হয়ে যাবে। তো এই এই মেশিন ছাড়াও আমাদের কাছে আবার যে এইচ ইনভার্টার আছে, এটার প্রাইস
এইটার প্রাইস কত রাখবেন ইউসুফ ভাই? এটা এটা তো মোটর চলার জন্য।
আচ্ছা এইটা আমরা, কারণ একটা কাস্টমার অনেক কিছু নেয়, আবার আমি চেষ্টা করব কম কমে দেওয়ার জন্য। আমি যদি কমেই বলে ফেলি যে বেশি বিক্রি করবে তার জন্য সমস্যা হবে, এজন্য আমি এখন বললাম না। আপনারা যারা নেবেন ফোন করে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ। তারপরে এই যে এই ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এই একটা ইনভার্টার দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ না?
কেউ যদি এক হাজার বা আটশো লোড দেন আপনাদের জন্য এটা ভালো, ঠিক আছে?
আচ্ছা, এটার এই এক হাজার বা আটশো লোড দিলে এটার প্রাইস কত রাখবেন?
এটা টোটাল সেট আপ, আপনার দুইটা প্যানেল লাগবে, একটা ব্যাটারি লাগবে, সেক্ষেত্রে টোটাল সেট আপে হয়তো বা নব্বই হাজার বা কম বেশি, একবারে ফিটিং সহকারে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে বলে যে আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় solar বা হচ্ছে পাঁচ হাজার টাকায় solar বা
আচ্ছা সেইটা কিভাবে দেখেন, এখন কেউ যদি চায় যে তার বাড়ির সামনে একটা লাইট দিবে, solar লাইট, solar লাইট থেকে যেমন সারাদিনে হচ্ছে চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, সেই ক্ষেত্রে ধরেন এই solar লাইটটা দেখেন, এটা ওই আমি অন করেছি, এখন উপরে যখন এই যে ই পাইছে, এই যে আলো পাইছে, বন্ধ হয়ে গেছে।
আলো পাইছে। আচ্ছা,
এখন যখন রাতের বেলা আবার অন্ধকার হয়ে যাবে, আমি আপনাদেরকে দেখা দিই, অন্ধকার হলে কিন্তু এটা আবার জ্বলে উঠবে অটোমেটিক। এই যে এই যে অন্ধকার হয়েছে, এখন উপরে দিয়ে অন্ধকার হয়ে যে অটোমেটিক জ্বলে উঠছে।
ও আচ্ছা,
এটা হলো solar লাইট, এটা বাড়ির সামনে বাসার রোড লাইট এগুলো জ্বালাতে পারবেন।
না মানে solar solar লাইট নাই, যে solar panel.
solar, শুধু solar. আচ্ছা solar, আর এটা যদি যখন রাতে আবার অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
আর যেটা সোলার প্যানেলের কথা বলছেন, এই যে দেখেন solar panel, ঠিক আছে
আচ্ছা, এইগুলা হচ্ছে, এগুলা কত কত টাকা ইয়ে নিতেছেন?
ভাইয়া, এটা যদি কেউ চায় যে ডিসি সিস্টেম করবে, যে আমার বাজেট কম, তাহলে তাদের জন্য দশ বারো হাজার টাকায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বা পনেরো হাজার টাকা।
বারো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে।
তখন কি এই এই ফ্যান চলবে না, তখন এই যে এটা হলো ডিসি ফ্যান এরকম।
ও আচ্ছা, ডিসি ফ্যান না,
হ্যাঁ, যেটা যে যিনি হচ্ছে বারো হাজার টাকা নিবে সেরকম দুইটা ফ্যান চালাতে পারবে, আর তিনটা লাইট চালাতে পারবে। আর তার জন্য লেগে এই একশো ওয়াটের একটা প্যানেল আর হলো চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি।
একশো আট টাকার প্যানেল। আচ্ছা, ওয়াট কত ওয়াট কত টাকা নিচ্ছেন পার ওয়াট কত টাকা?
আচ্ছা ওয়াট যেটা হচ্ছে এটা বোল্ট আছে, যেমন চব্বিশ ভোল্টের একটা রেট, বারো ভোল্টের একটা রেট।
হ্যাঁ,
তো যেটা চব্বিশ ভোল্ট ওইটা চব্বিশ টাকা বা কম বেশি করা যায়, আর যেটা বারো ভোল্টের ওইটা তিরিশ টাকা অথবা কম বেশি করা যায় কোয়ান্টিটি অনুযায়ী।
ও আচ্ছা
আর কেউ যদি চায় শুধু আইপিএস সিস্টেম করবে, আইপিএস ধরেন হ্যাঁ, যেমন এই এই সিলিং ফ্যানই চলবে, ওকে, আর হচ্ছে এই এই আইপিএস দিয়ে এটা সাতশো মডেলের।
আচ্ছা, শুধু এই যে আইপিএস, হ্যাঁ
আর এরকম যদি একটা ব্যাটারি দেয়, রিমসো ব্যাটারি, এটা একশো পঁচিশ অ্যাম্পিয়ার, এই দুইটার মধ্যে এটা ব্যাকআপ পাবে হচ্ছে তিনটা ফ্যান, পাঁচটা লাইট চালাতে পারবে, এটা দুই থেকে আড়াই ঘন্টা।
রিমসো না, এটা কত ঘন্টা ব্যাকআপ থাকবে?
তো সেই ক্ষেত্রে সে
দুই থেকে আড়াই ঘন্টা।
চার্জিং টাইম কত থাকবে একটা আইপিএস এর ফুল চার্জ হইতে?
আচ্ছা, সেই চার্জ হইতে এটা আমি চেস্ট করে দেখি নাই, তবে এইটা টোটাল সেট আপটা নিতে পারবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এই গরমের মধ্যে কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা আমি মনে করি যেই মানুষ অশান্ত হয়ে যাচ্ছে গরমে, তেইশ হাজার পাঁচশো টাকা খরচ করলে সে তিনটা ফ্যান চালাতে পারবে, পাঁচটা লাইট চালাতে পারবে। তো হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকায় সেট আপ কমপ্লিট।
তিনটা ফ্যান, পাঁচটা লাইট। আচ্ছা,
আবার যদি কেউ আছে যে কম্পিউটার চালাবে অথবা পাঁচটা ফ্যান দশটা লাইট, তার জন্য কিন্তু এই যে জেলু স্মার্ট, এটা সাইন ওয়েভ, যে কম্পিউটার চালাইলে যখন কারেন্ট চলে যাবে কম্পিউটার বন্ধ হবে না, ঠিক আছে, রানিং থাকবে। তার জন্য এই যে প্রিয় সাইন ওয়েভ যেগুলো আছে এটা ব্যবহার করবেন। আর আমি বলবো যে এইটা দিয়ে আবার এটার সাথে কিন্তু দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি দেবে, যাদের পাঁচ ফ্যান পাঁচ ফ্যান দশ লাইট, তাদের জন্য কিন্তু খরচ হবে কত ধরেন এই মেশিনটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো, আর হলো একটা ব্যাটারির দাম তেইশ হাজার, এই এই টোটাল হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো।
দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই টোটাল হচ্ছে আপনার ছত্রিশ হাজার।
তাইলে আপনার পাঁচ ফ্যান দশ লাইট।
এই যে এই ছোট এই solar গুলো, এগুলো কেমন কি দাম?
যেমন এইগুলো হচ্ছে বিভিন্ন দামের আছে, কোয়ালিটি ভালো মন্দ আছে, যার লাগবে ফোন দিবে ইনশাল্লাহ আমরা দাম বলে দিব। আর একটা হচ্ছে কেউ যদি চায় যে তার বাসার লাইট, ফ্যান, ফ্রিজ এবং এসি পর্যন্ত কিন্তু এই ইনভার্টার দিয়ে চালাতে পারবে।
এটাতে চলবে না,
হ্যাঁ, এই ইনভার্টার দিয়ে চালাতে পারবে। তো কিভাবে চালাবে, যেমন এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পঁয়ত্রিশ ওয়াট, কেউ পাঁচ হাজার ওয়াট আছে, দশ হাজার ওয়াট আছে। আপনারা যারা শুধু সোলারের মাধ্যমে কিন্তু এই লোডগুলো চালাতে পারবে। কেউ যদি চান সাপোজ সাড়ে তিন হাজার এটা ওয়াট, তো আপনারা যদি সাড়ে তিন হাজার ওয়াট সেট আপ করেন তাহলে আপনার বেশি কিন্তু একটা খরচ হবে না। কত খরচ হবে ধরেন এই ইনভার্টার ইনভার্টার আছে, তারপরে তেত্রিশশো ওয়াটের প্যানেল, যেমন আমি যদি ছয়টা প্যানেল দিই পাঁচশো পঞ্চাশ করে তেত্রিশশো ওয়াট হবে। আর দুইটা ব্যাটারি লাগবে বারো ভোল্টের, দুইশো অ্যাম্পিয়ার দিলেই ওকে। তো এই টোটাল আপনার খরচ হবে, ক্যালকুলেটর আছে এই জায়গায়, আচ্ছা ক্যালকুলেটর আমাদের নিচতলায়।
মানে মোটামুটি একটা আইডিয়া দেন যে কত থেকে কতর মধ্যে, দেড় লাখের মধ্যে কি কমপ্লিট হবে?
টোটাল এখানে হ্যাঁ না দেড় লাখ থেকে বেশি যাবে, ঠিক আছে, দেড় লাখে হবে না।
দেড় লাখ থেকে বেশি যাবে।
তাহলে চলবে কিন্তু সে তিন হাজার লোড দিতে পারবে। তিন হাজার কি কি দিবে এটা কাস্টমারের ইচ্ছা। সে যদি একটা এসি দেয়, একটা এসিতে যদি বারোশো ওয়াট চলে যায়, তখন আবার যদি এটা এসি ছোট বড় আছে সেই অনুযায়ী কম বেশি হতে পারে। আবার যদি মোটর দেয়, যে পানির মোটর, আর পানির মোটর তো সারাদিন চলে না, পানির মোটর চালাতে পারবে, তারপরে হচ্ছে ফ্যান, লাইট, ফ্রিজ এগুলো চালাতে পারবে।
আচ্ছা ভাই,
আর এটা কিন্তু সারাদিন কারেন্ট না থাকলেও চলবে ওই solar থেকে।
সারাদিন।
জি জি,
আচ্ছা, এটা এটা কি দেখতে পাচ্ছি? এটা এক্সাইটের কি?
এটা এক্সাইটের, এটা solar, জি এটাও solar হাইব্রিড ইউপিএস, কেউ যে হ্যাঁ নয়শো, এটা যে বারো ভোল্টের।
এটা এটা solar, হ্যাঁ, নয় বারো ভোল্টের না?
এখন এটা কেউ যদি চায় যে আমার সারাদিন আমি কারেন্ট না থাকলেও যেন চালে কম টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু এইটা ঠিক আছে।
এটা এটা কত?
এইটা নিলে আপনার হচ্ছে এইটা আছে উপরে আর একটা আছে, এটা সাতশো মডেল, এই যে সাতশো, জি সাতশো।
এটা সাতশো মডেলের না? সাতশো টাকা কত আর নয়শো টাকা কত?
আচ্ছা সাতশো মডেল, এটা যেমন এটা কি কি লাগে, একটা ব্যাটারি লাগবে, তারপরে হচ্ছে প্যানেল লাগবে। যেমন যেটা সাতশো মডেল, এইটার এই ইউপিএস এর দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার
আবার হচ্ছে ব্যাটারি, যেটা ব্যাটারি দিবেন একশো পঞ্চাশ দিলে হবে, বা একশো পঁচিশ, একশো পঁচিশ যদি দেয় তাহলে ষোলো হাজার, তা ষোলো হাজার আর হচ্ছে দশ হাজার কত হয়?
একশো পঞ্চাশ,
ষোলো আর দশ ছাব্বিশ হাজার।
ষোলো আর দশ আছে ছাব্বিশ।
আর তিনশো ওয়াট প্যানেল লাগবে।
ও আচ্ছা,
তিনশো ওয়াট প্যানেলের দাম হবে মাত্র তিনশো ওয়াট প্যানেলের দাম হয় তিরিশ টাকা করে নয় হাজার, ঠিক আছে?
হ্যাঁ, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ হাজার।
নয় হাজার আর ছাব্বিশ হাজার, এই টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু পুরো সেট আপ কমপ্লিট হবে।
ও
তাহলে সারাদিন কারেন্ট না থাকলেও এই solar থেকে তিনটা ফ্যান পাঁচটা লাইট সে চালাতে পারবে।
সে চালাইতে পারবে।
জি।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার আছে মাইক্রোটেকের এটা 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 কত পড়বে?
আর মাইক্রোটেকের এটা আমি আজকে বিক্রি করছি, এটা হচ্ছে টোটাল সেট আপ, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের, এটার ওয়াট হচ্ছে এই যে এই পাশে যদি একটু নিয়ে আসেন এখানে কিন্তু লেখা আছে পনেরোশো পঞ্চাশ ওয়াট লেখা, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ না,
এই যে দেখেন ক্যাপাসিটি বাইশশো বিয়ে পনেরোশো পঞ্চাশ ওয়াট। তবে পনেরোশো পঞ্চাশ ওয়াট আপনারা লোড দিতে পারবেন না, আপনাদের কমিয়ে লোড দিতে হবে।
মানে আর একটু কম দিতে হবে আর কি, মানে ক্যাপাসিটি অনুযায়ী কম দিতে হবে।
হ্যাঁ, তো আমরা জি এটা আজকে বিক্রি করেছি, এখনো খুলি নাই, সেট আপ দেওয়া আছে।
মানে এটা সেট আপ চলতেছে, প্রেসার প্রেসার ইয়ে
জি জি। এখন এই যে দেখেন এটা হচ্ছে আমরা যদি এই এই যে এই যে আমরা এই কারেন্টের লাইনটা বন্ধ করবো, এখন এই কারেন্টের লাইনটা বন্ধ করলাম, ঠিক আছে? এখন ডাইরেক্ট এই হ্যাঁ এই solar solar না, এটা হচ্ছে ব্যাটারির সাথে লাইন।
solar থেকে চলবে। ও ব্যাটারি থাকে,
তো কত ওয়াট লোড দেওয়া যায় আমি একটু টেস্ট করে দেখি। এটা দুইশো ওয়াট করে একটা বাল্ব, দুইশো, চারশো, চার, ছয়, না এটা দুইশো না, এই ধরেন ছয়শো ওয়াট।
উপরে গুলো দুইশো আর নিচের গুলো মানে দেড়শো।
আচ্ছা চারশো হইলো, ছয়শো হইলো, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দশো দিলে কিন্তু ওভারলোড দিচ্ছে। তাহলে কত হইলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ব্যাটারি ওইখানে ওইখানে দেখা যায়।
ও আচ্ছা, মানে ওভারলোড দিলে এটা আবার শব্দ করবে না।
এখন ওভারলোড কমায় দিছি আমি, যে এখন দিছি বারোশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এমনি পনেরোশো লেখা, আর একটু যদি বাড়াই তাও ওভারলোড দেখাচ্ছে।
এই যে বারোশো, এটার ক্যাপাসিটি ছিল পনেরোশো,
তা আপনারা বারোশো দিতে পারবেন, ঠিক আছে?
বারোশো দিলেই এনাফ।
জি বারোশো দিতে পারবেন। এখন বারোশোতে আপনারা কি কি চালাবেন সেটা আপনাদের ইচ্ছা। তো এই এই ভাই চালাবে হচ্ছে পাঁচটা ফ্যান, তার বলছে দশটা লাইট, তো সে কিন্তু ইচ্ছা করলে আরো পরবর্তীতে বাড়াতে পারবে, ঠিক আছে?
ও আচ্ছা,
তো যারা হচ্ছে এরকম নিতে চান আমরা এখানে টেস্ট করে দিব।
ও আচ্ছা,
যেমন এই ইউপিএস এর দাম, এটা solar পিসিও, এইটা আপনার হচ্ছে এটা ছোট বড় আছে, ঠিক আছে? তো যে যেটা চাবে আমরা কিন্তু সেটাই দিতে পারবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে চলে আসতে পারবে। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর আর যে এইটা বিশ নং শোরুম বলছি, একুশ নং শোরুম, দুইটা পাশাপাশি। আর আমাদের এই এই এইটা হচ্ছে অফিস, অফিসটা হলে গিয়া তিনতলায় আর কি, আপনার লিফটের দুই আসলেই হবে।
তিনতলায়, তিনতলায় ষোলো নাম্বার।
জি, আমাদের কাছে এইগুলো ছাড়াও আরো কিন্তু solar ফ্যান আছে, তারপরে হচ্ছে এই যে ট্রলি আছে, হ্যাঁ, তারপরে চার্জ কন্ট্রোলার, কেউ যদি চার্জ কন্ট্রোলার লাগে, জি এই যে চার্জ কন্ট্রোলার গুলো আছে, এই যে এখানে চার্জ কন্ট্রোলার আছে, যে যে যেগুলো নিবে বা এগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চার্জ কন্ট্রোলার,
আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
মানে কুরিয়ারের মাধ্যমে চাইলে তো এই solar গুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি জি।
তো আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই গরম থেকে একটু বাঁচার জন্য solar আইপিএস চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।